সালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের নিয়ে যাব চন্দ্রা মোড়। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, রাস্তায় একটু পিচ্ছিল, একটু সাবধানে বাইক চালাবেন। আমার বাম পাশে হচ্ছে answer Academy.
Sun's getting up to rise soon. You and I dance till dawn.
Answer academy আপনারা সবাই চেনেন।
Left our hearts with our shoes, back with our favorite song. When the night ends, will we still bleed as one? Only time knows. Soon as we face the sun, soon as we face the sun,
খুবই সাবধান, কারণ হচ্ছে রাস্তা অনেক পিচ্ছিল, ব্রেকটা একটু সাবধানে মারবেন।
soon as we face the sun, soon as we face the sun. You and I talked till morning, dreamed about what could be.
এখান দিয়ে প্রচুর গার্মেন্টসের লোক পারাপার হয়,
Wrapped up in each other, deep in our fantasy. But when the night ends,
একটু সাবধানে bike চালাবেন। এখন অবশ্য পারাপারের টাইম না, সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত হচ্ছে লাঞ্চ টাইম ওদের, আর সকাল আটটা আটটা বাজে হচ্ছে ওদের ঢোকার টাইম, আর বিকাল পাঁচটা বাজে হচ্ছে ওদের বের হওয়ার টাইম। এই টাইমটাতে এখানে প্রচুর লোক পারাপার হয়।
soon as we face the sun, soon as we face the sun, soon as we face the sun.
হালকা বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি। সেই টাইমটাতে বাসায় থাকা বেশি মজা। তারপরেও যেহেতু একটা জব করি, মার্কেটিংয়ে জব করি, সো আমাকে মাঝে মধ্যে ভিজিটে যাইতে হয়। সো দিনের কয়েক ঘন্টা রাস্তায় থাকতে হয়।
এই রাস্তায় প্রচুর গাড়ি চলে, এখানে আসলে
Sun's getting up to rise soon. You and I dance till dawn.
একটু সাবধানেই বাইক চালানো উচিত।
Left our hearts with our shoes, back with our favorite song.
প্রচুর গাড়ি চলে এখানে। আপনার Gazipur থেকে উত্তরবঙ্গে অনেক বাস যায়, এই বাসগুলো এখান দিয়ে চলাচল করে।
Will we still bleed as one?
তারপরে
Only time knows.
Local bus তো আছেই, আর আমাদের এখানে এই local বাসগুলো একটু ভয়ঙ্কর বেশি, এদের থেকে সাবধান।
Soon as we face the sun,
আর
soon as we face the sun,
সবচেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে ব্যাটারি চালিত অটো, খুবই ভয়ঙ্কর,
soon as we face the sun,
বাসের চেয়েও ভয়ঙ্কর।
soon as we face the sun.
রাস্তা অনেক পিচ্ছিল, ব্রেকই করা যাচ্ছে না।
You and I talked till morning, dreamed about what could be. Wrapped up in each other, deep in our fantasy. But when the night ends, will we still stay or run? Only time knows. Soon as we face the sun,
এটা হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যেই চন্দ্রা ফ্লাইওভার উঠতে যাচ্ছি। এই জায়গাটা অনেক সুন্দর,
soon as we face the sun, soon as we face the sun.
খুবই সুন্দর।
Sun's getting up to rise soon. You and I dance till dawn. Left our hearts with our shoes, back with our favorite song. When the night ends, will we still bleed as one? Only time knows. Soon as we face the sun, sun's getting up to rise soon. You and I dance till dawn. Left our hearts with our shoes, back with our favorite song. When the night ends, will we still bleed as one? Only time knows. Soon as we face the sun,
একটু সাবধান, কারণ মাঝে মাঝে বৃষ্টির কারণে গর্ত হয়ে গেছে, এখানে একটু সাবধানে চালাইলেই ভালো।
soon as we face
আমি ও রাতের বেলা ওই গর্তের মধ্যে পড়ে গেছিলাম, তারপর থেকে এখানে আসলেই মনে হয় যে এখানে একটা গর্ত আছে, সাবধানে চলাচল করতে।
soon as we face the sun,
রাস্তাগুলো অনেক সুন্দর যদি ফাঁকা থাকে, তবে এই জায়গাটা কখনোই ফাঁকা থাকে না।
You and I talked till morning, dreamed about what could be.
আজকে ফাঁকা আছে, যেহেতু ঈদের ছুটি শেষ R
Wrapped up in each other, deep in our fantasy. But when the night ends, will we still stay around?
মানুষজন অলরেডি ঢাকায় বা বিভিন্ন শহরে ঢুকে গেছে।
Only time knows. Soon as we face the sun,
এমনিতেও এখানে জ্যাম থাকে, মানে এখানে সবগুলা গাড়ি এসে এখানে জমা হয়, কিছু যাত্রী নামায়, কিছু যাত্রী উঠায়।
soon as we face the sun, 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 soon as we face the sun.
এটা হচ্ছে খারাজা খারাজোড়া ফ্লাইওভার। তো আমি খারাজোড়া খারাজোড়া ফ্লাইওভার উঠবো না, আমি নিচ দিয়ে ইউটার্ন নিব। আমি ইউটার্ন নিয়ে ফায়ার সার্ভিসের অপোজিটে একটা হোটেল আছে, ওখানে।